প্রথম কথা হলো, তেইশ বছর পর, বিগত তেইশ বছরের দিকে আমি দৃষ্টি দিয়ে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমার এই দেশের অনেক বড় বড় নেতাকে যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন। তাদের মধ্যে দুজন নেতা এমন, আইয়ুব খানের স্বৈর শাসন আমলে যাদের সাথে মিলে আমি গণতান্ত্রিক আন্দোলনে একসাথে কাজ করেছি, সেই দুইজন আজকে নেই দুনিয়ায়। তারা হলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং শেখ মুজিবুর রহমান। এরপর আমি স্মরণ করি আরো দুজনকে, এই দেশে গণতন্ত্র পুনর্বহালের জন্য যাদের অবদান অস্বীকার করার সাধ্য কারো নেই, সেই দুইজন দুনিয়ায় নেই আজ। একজন জেনারেল আতাউল গনি উসমানী, আর একজন জেনারেল পরবর্তীকালে প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শ্রদ্ধার সঙ্গে তাদের স্মরণ করি। আরো স্মরণ করি কয়েকজনকে যারা এদেশে আল্লাহর দিন, আল্লাহর কালিমার ঝান্ডাকে সমুন্নত করার জন্য আজীবন চেষ্টা করে গেছেন, তাদের অবদানকে আমি স্মরণ করি। তারা হলেন মৌলানা আতহার আলী, মৌলানা মোহাম্মদ আব্দুর রহিম, মৌলানা মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর এবং সরসিনার মৌলানা আবু জাফর আবু জাফর মোহাম্মদ সালেহ পীর সাহেব সরসিনা, আরো অনেকেই।